হরে কৃষ্ণ বন্ধুরা, অক্ষয়া তিথি 10ই মে। এই দিন তোমরা ভগবান শ্রীকৃষ্ণর কাছে যেটা মনস্কামনা জানাবে সেটাই ভগবান শ্রীকৃষ্ণ পূরণ করবে, কিন্তু তার জন্য কিছু নিয়ম করতে হবে। অক্ষয়া তিথি এই জন্যই বলা হয়, কারণ এই অক্ষয়া তিথির দিনে যদি তুমি কোনো পুণ্যের কাজ করো তাহলে সেই পুণ্য তোমার কোনো জন্মে ক্ষয় হবে না, অক্ষয় হয়ে থেকে যাবে। এমনকি যারা বিবাহিত স্ত্রী তারা এই দিন স্বামীর জন্য মঙ্গল কামনা করলে তাদের সিঁথির সিঁদুরও ক্ষয় হয় না, অর্থাৎ তাদের স্বামীর আয়ু দীর্ঘ হয়। অক্ষয়া তিথির দিনে অর্থাৎ 10ই মে যত পারো এই দিন ভগবান শ্রীকৃষ্ণের নাম করো, আরাধনা করো। যদি পারো ভিক্ষুকদেরকে কিছু দান করো, এমনকি পশু পাখিদের সেবা করো। এই দিন যত পারো গরুর সেবা করো, গরুকে স্নান করিয়ে দাও, গরুর চরণে সিঁদুর দিয়ে গরুকে প্রণাম করো। এমনকি অক্ষয়া তিথির দিনে রুটি যদি তোমরা করো তাহলে সর্বপ্রথম রুটিটি গরুকে খেতে দেবে, তারপরে তোমরা খাবে। যদি ভাত রান্না করো তাহলে অবশ্যই ভাতটি প্রথমে গরুকে দেবে, তারপর তোমরা খাবে। অর্থাৎ সেদিন যত পারো পশু পাখি হোক, বৃদ্ধ বৃদ্ধা হোক, অনাথ হোক, পাগল হোক, যত পারো সেবা করো, যত পারো দান করো। স্ত্রীরা যদি স্বামীর মঙ্গল চাও তাহলে অক্ষয়া তিথির দিনে সিঁদুর পরে সিঁদুর কখনোই ঢাকবে না, সিঁদুর বড় করে পড়বে, তাহলে তোমার স্বামীরা বড়সড় বিপদ থেকে রক্ষা পাবে, বড়সড় বিপদের কখনোই আশঙ্কা ভয় কোনোটাই থাকবে না। অক্ষয়া তিথির দিনে স্ত্রীরা যদি সিঁদুরের কৌটো কিনে শ্রী রাধা রানীর চরণে দেয় আর সেই সিঁদুরটি সিঁদুরের সাথে মিশিয়ে পড়ে তাহলে স্বামীর মঙ্গল হয়, স্বামীর কোনো রকম বিপদ কখনোই হয় না, এমনকি স্বামী কখনোই কোনো কাজে ব্যর্থতার মুখেও পড়ে না। অর্থাৎ এক কথায় অক্ষয়া তিথির দিনে যত ভালো কাজ করবে তত পুণ্য পাবে, আর যত পুণ্য পাবে সেই পুণ্য কোনো জন্মেই ক্ষয় হবে না, অক্ষয় হয়ে থেকে যাবে। আর যদি অক্ষয়া তিথির দিনে পাপ কাজ করো, লোকের প্রতি হিংসে করো, তাহলে তোমার জীবনে সর্বনাশ নিশ্চিত। অক্ষয়া তিথির দিনে সকালে উঠে তুলসী গাছে অবশ্যই জল দেবেন। তুলসীতে জল দান মন্ত্র যদি না জানেন তাহলে পেজে ভিডিও আছে, অবশ্যই দেখে নেবেন জল দান মন্ত্রটি কি। সেই জলদান মন্ত্র বলে তুলসী গাছে জল অর্পণ করবেন। তুলসী গাছে সন্ধেবেলা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, তুলসী রানীর সেবা করবেন। অক্ষয়া তিথির দিনে অবশ্যই বাড়িতে গীতা পাঠ করবেন। এতে করে নাকারাত্মা যদি আপনাদের বাড়িতে বসবাস করে সেটি দূর হয়ে আপনাদের বাড়িতে অবশ্যই মা লক্ষ্মী বসবাস করবে আর আপনাদের গৃহে সুখ শান্তিতে ভরে উঠবে। যদি মনে হয় শত্রুরা আপনাদের বাড়ি খারাপ করেছে তাহলে অক্ষয়া তিথির দিনে কপুর আর লং জ্বালিয়ে গোটা বাড়িতে অবশ্যই দেখাবেন, এতে করে নাকারাত্মা বিদায় নেবে। তো অবশ্যই অক্ষয়া তিথির দিনকে মিস করবেন না, অবশ্যই এই দিনটিকে কাজে লাগান, জীবনে শুভ দিন আসবে। আশা করি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, শেয়ার করবেন যারা এসব বিষয়ে জানে না, পেজটিকে ফলো করে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।